দোকানে আমি আর পম্পি এখন বসে রয়েছি। বসে বসে আমরা কি করছি পম্পি?
ওই সেই কি সব উঠেছে ফেসবুকে ফটো মটো দিয়ে, ওইসবই একটু দেখছিলাম যে কেমন কি হয়।
মানে ফটো দিয়ে সেই Gemini থেকে কি কি করা যায় সেগুলো আমরা করার চেষ্টা করছিলাম। মানে কোনোদিন করিনি, সবার দেখছি স্ট্যাটাস একদম ভরে গেছে খালি ওই ফটোতে। এবার আমি একটা প্রম্পট নিয়েছি, সেই প্রম্পটটা নিয়ে আমি দিয়েছি, প্রথমে তোমাদের দেখাই। মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি প্রম্পট একটা দিয়েছি, আমার একটা ছবি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে, হয়তো প্রম্পটটা ঠিক ছিল, যাই হোক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকম দেওয়া ছিল, ওই ঠিকঠাক করেছে, কিন্তু চেহারা মিলছে না অতটা। ঠিক আছে, সেটাও ঠিক আছে। সেকেন্ড টাইম আমি একটা ওই শাড়ি পরা, রেড কালারের শাড়ি পরা একটা ফটো খুব ঘুরে বেড়াচ্ছে স্ট্যাটাসে, সেই প্রম্পটটা দিয়েছি, দিয়েছি আমার ছবি। এবার সেখানে আমাকে মেয়ে বানিয়ে দিয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ফেসটা নিয়েছে তাও বোঝা যাচ্ছে না, আমার ফেস কোনোভাবে বোঝা যাচ্ছে না। লাস্টে যেখানে যেখানে হি she ছিল, সি সি এর জায়গাগুলোতে আমি হি করে দিয়েছি, আর যেখানে শাড়ি ছিল ওখানে আমি ধুতি লিখে দিয়েছি, ঠিক আছে। আর যেখানে না না যেখানে ব্লাউজ ছিল সেখানে আমি ধুতি লিখেছি, আর যেখানে শাড়ি ছিল ওখানে আমি কুর্তা লিখেছি। বাকি প্রম্পট একদম সেম রয়েছে। এইবার আমাকে কি বানিয়ে দিয়েছে,
<laughs> আমি দেখাচ্ছি এবার,
হাস্য, দাঁড়াও দাঁড়াও, ওভাবে দেখানো যাবে না, প্রথম থেকে দেখাতে হবে, দাঁড়াও দাঁড়াও।
আমি দেখাচ্ছি, দাও তো।
যা বানিয়ে দিয়েছে দেখলে পরে মানে আমি তো দেখে মনে হয় আধ ঘন্টা ধরে আমি হাসছি খালি যে কি বানালো এটা। ঠিক আছে, যাই হোক আমি তোমাদেরকেও দেখাই। এই যে এটা হচ্ছে প্রথম ছবি, ছবিটা আমি দিয়েছিলাম, এটা হচ্ছে প্রথম পিকচারটা আমি দিয়েছিলাম, তার সাথে এখানে একটা প্রম্পট দিয়েছিলাম, সেই প্রম্পটগুলো আমি সবই কপি করে নিয়েছি এর ওর কাছ থেকে দিয়েছি, তারপরে আমাকে এটা রেজাল্ট দিয়েছে, ঠিক আছে। এখানে ফেস আমার কোনোভাবে মিলছে না, যাই হোক তাও আমি মেনে নিলাম। সেকেন্ড ফটো আমি এটা দিয়ে, মানে সেম ফটোই দিয়েছি, সেকেন্ড টাইম আমি এই প্রম্পটটা দিয়েছি, যেটা ওই একটা মেয়ে লাল রঙের শাড়ি পরে থাকে, ওই প্রম্পটটা দিয়েছি। আমার রেজাল্ট এসছে হচ্ছে এটা। এখানে কি কোনোভাবে মনে হচ্ছে যেটা আমি? কোনোভাবেই কিন্তু মনে হচ্ছে না, আমার যতটা মনে হচ্ছে যে কোনোভাবে মনে হচ্ছে না। থার্ড টাইম আমি আবারও এই এই পিকচারটা দিলাম, দেওয়ার পরে এখানে আমি এই যে এখানে ইয়াং ইন্ডিয়ান ম্যান, এটা ওম্যান ছিল, আমি ম্যান করেছি, with long dark heavy hair লিখে দিয়েছি, মানে হেভি হেয়ারই ছিল সেটা আমি হেয়ার রেখেই দিয়েছি, মানে ওই জন্য চুলটা বড় করবে, ঠিক আছে। আর বাকি কোথায় কোথায় চেঞ্জ করলাম, এই যে এখানে লিখেছি ফিটিং ফিটেড ধুতি, ঠিক আছে, আমি ধুতি পরে আছি তাই ধুতি লিখেছি। আর বাকি আর কী কী করলাম, যেখানে এই যেখানে সি সি ছিল সিটাকে আমি হি করেছি, আর বাকি আর কিছু সেরকম আমি চেঞ্জ করিনি। এবার যে রেজাল্ট এসছে আমার ছেলে, এটা একটা ফটো, ঠিক আছে, এইটার রেজাল্ট আমি দেখাই। এই যে রেজাল্ট এসছে হচ্ছে হাস্যকর, এই হচ্ছে রেজাল্ট। এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি।
কাকে দেখাচ্ছে?
আর এখানে পম্পি রয়েছে, পম্পি আর আমি দুজনে হাসছি। এবার মাকে দেখাবো, মাকে দেখানোর পরে দেখি রিয়াকশন কি আসে। দেখো তো মা, চিনতে পারো নাকি?
ও মা, হ্যাঁ এই মুনমুনু।
চিনতে পারো নি? কে কে এটা? এটা কোনো কথা? একটা ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ বুঝতে পারছে না, ঠিক আছে, লং হেয়ার লং হেয়ার বড় করে দিয়েছে, বাকি শাড়িও পরিয়ে দিয়েছে, ও ধুতিও পরিয়ে দিয়েছে, সব একবারে।
কে করেছে এটা?
কি জিনিস এগুলো সত্যি।
বন্ধ করে।